আর আল্লাহ অপছন্দ করেন কোন তিনটা? আল্লাহর নবী বলেছেন, "ওয়া ইয়াকরাহু লাকুম কিলা ওয়া কালা।" আল্লাহ অপছন্দ করেন কিল কাল। কিল কাল মানে হচ্ছে অর্থহীন কথাবার্তা। কিছু মানুষের অভ্যাস থাকে, সারাদিন বাজারে বসে, বাজারে তিনি যান সবার আগে আর ফেরত আসেন সবার পরে। পাওয়া যায় না এরকম মানুষ, যে দেখবেন সকাল 8টার সময় বাজার খোলার আগেই তিনি গিয়ে উপস্থিত, যে এক কাপ চা দেয়। আর রাতে 2:30টার সময় সবাই দোকান বন্ধ করার পরে তিনি আস্তে আস্তে বাড়িতে আসতেছেন, না কোনো কাজ কাম, খামোখা বাজারে বসে গল্প, ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে সারাদিন মাইর আন্দাজ। পাওয়া যায় না এরকম মানুষ আমাদের সমাজে? তো আল্লাহ অপছন্দ করেন কিলা ওয়া কালা, এই যে আন্দাজি অর্থহীন কথাবার্তা, এগুলোকে, যে কথাবার্তার কোনো আগা নাই, মাথা নাই, কথাবার্তার কোনো দলিল নাই, সাবিত নাই, কিচ্ছু নাই, আন্দাজি কথাবার্তা। 2 নম্বরে আল্লাহ অপছন্দ করেন কাসরাতুস সুয়াল, অধিক প্রশ্ন। অধিক প্রশ্ন কি জন্য? দেখেন, দিনী ব্যাপারটা আমরা যুক্তি দিয়ে আবিষ্কার করি নাই। আল্লাহ তার নবীর প্রতি যে ওহী নাজিল করেছেন, ওইটাই দ্বীন, ওইটাই ইসলাম। বুঝতে পেরেছেন? ওইটাই দ্বীন, ওইটাই ইসলাম। তাই আল্লাহ যখন কোনো কিছু নির্দেশ দেন এবং রাসূল যখন কোনো কিছু নির্দেশ দেন, আমরা এটা মানতে বাধ্য। যখন কোনো কিছু থেকে বিরত রাখেন, তখন ওটা থেকে বিরত থাকতে বাধ্য। কিন্তু যে জায়গায় আল্লাহ এবং রাসূল আমাদেরকে সুযোগ দেন, সে জায়গায় প্রশ্ন করে করে শরীয়তকে কঠিন করার কোনো দরকার নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে যে তোমাদের পূর্ববর্তী অনেক জাতি বেশি প্রশ্ন করার কারণে ধ্বংস হয়ে গেছে। উদাহরণস্বরূপ, আপনারা বনি ইসরাইলের নাম শুনেছেন, আমাদের ঠিক আগের উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মত। এদেরকে আল্লাহ বলেছিলেন যে একটা গরু কুরবানি করো। তো আল্লাহ যদি কাউকে বললেন গরু কুরবানি করো, তো বাস গরু একটা কুরবানি করে ফেলো, শেষ হয়ে গেল। এরা খালি প্রশ্ন করে, গরু কোন কালারের হবে, কোন সাইজের হবে, কোন জায়গা থেকে আনবো, কি বৈশিষ্ট্য, আরেকটু আরেকটু খেয়াল করে বলো, আরেকটু স্পেসিফিক বলো। তারা খালি প্রশ্ন করে, আল্লাহ খালি কঠিন করেন। এক সময় কঠিন করতে করতে এমন জায়গায় নিয়ে গেছেন, এই গরু খুঁজে পেতে এদের ঘাম ছুটে গেছে। তো খামোখা প্রশ্ন করার দরকার আছে? নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, আল্লাহ হজকে ফরজ করেছেন। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে নাকি প্রত্যেক বছর করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলেই হবে নাকি প্রত্যেক বছর? আল্লাহর নবী কোনো জবাব দিলেন না। তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে নাকি প্রত্যেক বছর? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে শুনো, আমি যদি বলি প্রত্যেক বছর, তাহলে প্রত্যেক বছরই করা লাগবে। বলছি না, তাই চুপ থাকো। অধিক প্রশ্ন করে করে শরীয়তকে কঠিন করো না। আল্লাহর নবী বুঝাতে চেয়েছেন যে তোমার জন্য, তুমি হয়তো মদিনা থেকে মক্কায় গিয়ে প্রত্যেক বছর হজ করে ফেলবে, আমার উম্মত যারা অন্য জায়গায় থাকবে প্রত্যেক বছর আসা তো সম্ভব নয়। তাইলে বাংলাদেশেও দেখা যায়। আমি মাঝখানে একবার চিন্তা করলাম, তো আমি যেহেতু মুফতি নই, মাঝে মধ্যে ফতোয়া জানার দরকার হয়, তো অনলাইনে পেলাম একটা ফতোয়ার মানে গ্রুপ, বড় বড় আলিম উলামা এখানে আছেন, হানাফি মাযহাবের আলিম উলামা, তো ঢাকা থেকে তারা একটা গ্রুপ চালায় অনলাইনে। আমি এখানে, মানে আমি অনলাইনে এটাতে যুক্ত হলাম। আমি কখনো কোনো প্রশ্ন করি নাই, জাস্ট ফতোয়াগুলো পড়তাম। কয়েকদিন পরে আমি বের হয়ে গেছি এটা থেকে, লিভ দিয়ে দিছি। কি জন্য জানেন? মানুষের প্রশ্ন দেখে এত আলতু ফালতু প্রশ্ন, যে প্রশ্নের কোনো দরকারই নাই, খামোখা প্রশ্ন। এবার খামোখা প্রশ্নে কিছু কিছু আলিম আছেন, এই সকল খামোখা প্রশ্নের আবার জবাবও দেন। জবাব দিয়ে দিয়ে আপনি লাই তুলেন। সব প্রশ্নের জবাব দেওয়ার দরকার নাই, প্রশ্নেরও তো একটা মেরিট থাকতে হবে, তাই না? আন্দাজি প্রশ্নের তো কোনো অর্থ নাই। এখন দেখেন, শরীয়তে কাজ দুই ধরনের। এক ধরনের কাজকে বলা হয় ইবাদত, এক ধরনের কাজকে বলা হয় মুআমালাত। ইবাদত হচ্ছে যেগুলো আমরা আল্লাহর সাথে করি। ইবাদতের হুকুম হচ্ছে ইবাদত তাওকিফি। ইবাদত সম্পর্কে আল্লাহ এবং রাসূল যা বলেছেন ওইটাই। এখানে আপনি না কিছু যোগ করতে পারবেন, না কিছু বিয়োগ করতে পারবেন। বুঝতে পেরেছেন? এবার আল্লাহ নামাজ দিয়েছেন পাঁচ ওয়াক্ত, বাস পাঁচ ওয়াক্ত। 6 নম্বর ওয়াক্ত, যত পরহেজগার আপনি হয়ে থাকেন না কেন, 6 নম্বর ওয়াক্ত যদি আপনি পড়েন, এটা হারাম হবে, কবিরা গুনাহ হবে, আল্লাহ এবং রাসূলের সাথে টিটকারি করার সমান হবে। বুঝতে পারেন? কারণ ইবাদত আল্লাহ এবং রাসূলের কথার উপর। কিন্তু মুআমালাত 2 নম্বর ধরনের কাজ হচ্ছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে করি, দুনিয়াবি কাজ। এই কাজগুলোর ক্ষেত্রে আল্লাহর নবী একটা নীতি দিয়েছেন। কি নীতি? নীতি হচ্ছে সমস্ত কাজ হালাল, যদি না সেটা বিশেষভাবে আল্লাহ হারাম হিসাবে ঘোষণা করেন। বুঝতে পেরেছেন? এবার দেখেন, ইসলাম হিংস্র প্রাণী খাওয়া নিষিদ্ধ করেছে। হিংস্র প্রাণী যেমন বাঘ আপনি খেতে পারবেন? নিষিদ্ধ। কি জন্য? যে সকল প্রাণী নখ দিয়ে, দাঁত দিয়ে খাবার ছিঁড়ে খায়, হিংস্র প্রাণী, এগুলা নিষিদ্ধ। আর যেগুলো প্রাণী চরে খায়, বাহিমাতুল আনাম, মাঠে চরে খায়, এগুলা সব হালাল। এবার এই যেগুলো মাঠে চরে খায়, এর মধ্যে একটা প্রাণীকে আল্লাহর নবী বিশেষ করে হারাম করেছেন, এটা হচ্ছে গাধা। গাধার গোশত ভক্ষণ করা ইসলামে জায়েজ নাই, নিষিদ্ধ, আল্লাহর নবী ইসলাম নিষিদ্ধ করেছেন।
এবার আপনি বললেন, তাইলে ভাই, গরু হালাল? আমরা জি হালাল। মহিষ হালাল? জি হালাল। উট, আপনি খালি প্রত্যেকটার জন্য প্রশ্ন করবেন নাকি? আল্লাহ তো বলে দিয়েছেন, "উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম", চরে খায় যেগুলা সব হালাল, যেটা হারাম করার আল্লাহর নবী আলাদা করে হারাম করে দিয়েছেন। এখন আর আপনার প্রত্যেকটা তো জিজ্ঞেস করার তো দরকার নাই। আমি আপনাকে বললাম যে, যে কাপড় আপনার সতর ঢাকে, পুরুষের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, তাই না? তো যে কাপড় আপনার সতর ঢাকে, ওই কাপড় পরলে আপনার ফরজ আদায় হয়ে যাবে। আর সুন্নত হচ্ছে আপনি একটা মডেস্ট, একটা ভদ্র পোশাক পরেন। এবার আপনি বললেন, ভাই, তাইলে কি সাদা পাঞ্জাবি পরা হালাল? আমি বললাম, জি, জায়েজ। তো নীল পাঞ্জাবি, তাইলে কালো, ও আল্লাহ, এখন প্রত্যেক পাঞ্জাবির আমি রং ধরে ধরে বলবো নাকি? একটা তো নীতি, মানুষ আন্দাজি প্রশ্ন করে, শরীয়তকে আরো কঠিন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে পুরুষের জন্য কটকটে লাল রং ব্যবহার করা নিষিদ্ধ, আর নারীদের জন্য সুগন্ধ মেখে বাইরে যাওয়া নিষিদ্ধ, কারণ ওইটা পরপুরুষের নাকের মধ্যে গিয়ে ঘ্রাণ লাগে, পরপুরুষকে অ্যাট্রাক্ট করে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটকটে লাল রং নিষিদ্ধ করেছেন, নীল রং তো আর নিষিদ্ধ করেন না। এখন আপনি খামাখা প্রশ্ন, ভাই, নীল নিষিদ্ধ নাকি সবুজ নিষিদ্ধ? এত প্রশ্ন করার তো দরকার নাই। তাই মনে রাখবেন একটা কথা, আল্লাহর নবী বলেছেন যে মুমিনের উদাহরণ হচ্ছে সেই ঘোড়ার মতো, মাসালুল মুসলিমি কামাসালুল ফারাসি। মুমিনের উদাহরণ হচ্ছে সেই ঘোড়ার মতো যাকে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে। উদাহরণ দিচ্ছি, যেমন ধরেন এই বোতলটা আমাকে দেন। না, পানি লাগবে না, আমি প্র্যাকটিক্যাল উদাহরণ। ধরেন এখানে আমি একটা খুঁটি গাড়লাম, এই হচ্ছে খুঁটি। এই খুঁটির সাথে 30 হাত লম্বা দড়ি দিয়ে আমি একটা ঘোড়া বা গরু বা ছাগল যাকে ইচ্ছা বেঁধে দিলাম। তাহলে দেখেন, এই খুঁটির চারপাশে তার জন্য 30 হাতে কিন্তু একটা বৃত্ত হয়ে গেল, তাই না? সে যে কোনো দিকে 30 হাত পর্যন্ত যেতে পারবে। এই 30 হাত জায়গার মধ্যে সে দৌড়াইতে চাইলে দৌড়াইতে পারবে, বসতে চাইলে বসতে পারবে, শুইতে চাইলে শুইতে পারবে, খাইতে চাইলে খাইতে পারবে, গোবর করতে চাইলেও পারবে, তাই না? কিন্তু এই 30 হাতের বাইরে যেতে পারবে না। কারণ কি? তার দড়ি তাকে 30 হাতের বাইরে যেতে দেবে না। এইটা হচ্ছে হুদুদ, সীমানা। আল্লাহ আমাদের জন্য কিছু হুদুদ নির্ধারণ করেছেন, সীমানা। বলেছেন, "তিলকা হুদুদুল্লাহ", এইগুলো আল্লাহর সীমানা। "ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু", যে আল্লাহর সীমানাকে ভেঙ্গে বেরিয়ে যায়, সে নিজের উপর জুলুম করে। তার মানে যেগুলোকে আল্লাহ হালাল করেছেন, সেগুলোতে অধিক প্রশ্ন করে ইসলামকে কঠিন করবেন না, আল্লাহ এটাকে অপছন্দ করেন। বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে আল্লাহ অপছন্দ করেন কোন কোন কাজ? প্রথমটা হচ্ছে কিলা ওয়া কালা, আলতু ফালতু কথা, বাজারি কথা, বসে বসে বললাম না, দোকানে যে সারাদিন গল্প। 2 নম্বর অপছন্দ করেন কি? 2 নম্বর অপছন্দ করেন কাসরাতাস সওয়াল, অধিক প্রশ্ন। আর 3 নম্বর ইদাআতুল মাল, সম্পদকে অপচয় করা।
অপচয় দুই ধরনের আছে। অপচয় দুই ধরনের আছে। একটার নাম হচ্ছে ইসরাফ, আরেকটার নাম হচ্ছে তাবজির। ইসরাফ কি? ইসরাফ এমন অপচয় যেটা না করলে ভালো, কিন্তু কেউ যদি করেও কবিরা গুনাহ হবে না। উদাহরণস্বরূপ, একজন মানুষের একটা প্লেট খাওয়ার পরে পেট ভরে গেছে, যে আপনার মনে হয়েছে যে আজকে মুরগির গোশতটা খুব ভালো হয়েছে, আর একটু, আরো আধা প্লেট খেয়ে ফেলি, এটা অতিরিক্ত, কিন্তু একটা অপছন্দ, তাকওয়ার খেলাফ, কিন্তু এখানে কোনো কবিরা গুনাহ হবে না। তাবজির মারাত্মক গুনার বিষয়। তাবজির হচ্ছে অপ্রয়োজনীয় অতিরিক্ত খরচ। বুঝতে পেরেছেন? ধরুন আপনার বোনের বিয়ে, টাকা পয়সা আছে, আপনার বাড়িটা সুন্দর করবেন, লাইটিং করবেন, করেন, সমস্যা নেই। কিন্তু আপনি এখন বেশি টাকার মালিক, আপনি দেখাবেন যে আপনার টাকা কত। আপনি এখান থেকে মরিচ লাইট লাগাইলেন আর কুসুমবাগ পর্যন্ত মরিচ লাইট লাগাই দিলেন, দেখাবো টাকা কত আছে আমার। এটা করা কি জায়েজ? এইটা তাবজির। আল্লাহ বলছেন, "ওয়ালা তুবাজ্জির তাবজিরা, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।" এরা যারা করে, এরা শয়তানের ভাই, শয়তানের ভাই। এর মানে এই না যে আপনার ভাই শয়তান, এর মানে এটা যে আসল শয়তান যেটা, ওটার ভাই আপনি। আচ্ছা, এবার যদি বলছিলাম যে আল্লাহর কাছে পছন্দনীয় কাজ কয়টা? তিনটা। একটা হচ্ছে আল্লাহর ইবাদত করা এবং আল্লাহর সাথে কাউকে শরিক না করা। 2 নম্বর, আল্লাহর রশি কোরআনকে মজবুত করে আঁকড়ে ধরা। এবং এইটা ছিল মুর্শিদুনা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের সবচেয়ে বড় খেদমত, যে তিনি কোরআন শরীফের বিশুদ্ধ তিলাওয়াতকে মানুষের মুখের মধ্যে তুলে দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, দারুল কিরাতের মাধ্যমে। আর 3 নম্বর কি? ওয়ালা তাফাররাকু, ইসলামের মূল ধারা থেকে ভেঙ্গে বের না হওয়া। আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম, এদের পথ থেকে আমরা যেন ভেঙ্গে আলাদা না হই। এই তিনটা আল্লাহর পছন্দ। আর অপছন্দ কি? কিলা ওয়া কালা, বাজারে বসে আন্দাজি গল্প করা, কাসরাতাস সওয়াল, আন্দাজি বনি ইসরাইলের মতো খালি প্রশ্ন করা। আর 3 নম্বর হচ্ছে ইদাআতাল মাল, সম্পদকে অপচয় করা। তাইলে আমরা বক্তব্যের একবারে শেষ দিকে, 55 মিনিট হয়ে গেছে, 1 ঘন্টা সময় ছিল আমার, 5 মিনিট বাকি আছে। আরো একটা হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, এগুলো তো শিখলাম আমরা বাইরের আখলাক, বাইরে গেলে কিভাবে চলবো। এবার বাইরে আপনি খুব ভালো মানুষ, বাজারে গেলে সবাই সালাম দেয়, বড় মুত্তাকি। ঘরে আপনি যাওয়ার পরেই বউয়ের সাথে ঝগড়া শুরু করে দেন। ঘরে যাওয়ার পরেই আপনার বউ হয়তো মনে করেন যে আল্লাহ, এই দজ্জাল আসছে, এবার শুরু হবে। এখানেও আল্লাহর নবী ঔষধ দিয়ে গেছেন, মানে কোনো জায়গা বাকি নাই যেখানে আমার নবী হেদায়ত দেন নাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহর নবী আমাদেরকে নূর দেখিয়ে গেছেন, প্রত্যেকটা জায়গায়। বলেছেন, "আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম আখলাকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকা।" সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত চমৎকার কথা বলেছেন। শুনো, তোমাদের মধ্যে সেই মুমিনের ঈমানটা কামিল হবে যার আখলাকটা সবচেয়ে সুন্দর।
বুঝলাম আমরা। ইয়া রাসূলুল্লাহ, আখলাক সুন্দর কিনা বুঝবো কিভাবে? টেস্ট করব কিভাবে? আপনি বলেছেন যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে পারফেক্ট ইমান তার, যার আখলাক সবচেয়ে সুন্দর। তাহলে আখলাক সুন্দর বুঝবো কিভাবে? আল্লাহর নবী আখলাককে বুঝার টেস্টার দিয়েছেন। কি টেস্টার? টেস্টার হচ্ছে খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকা। সবচেয়ে সুন্দর আখলাক সেই ব্যক্তির যার নিজের ঘরের মহিলাদের সাথে আখলাক সবচেয়ে সুন্দর। কারণ বাইরে তো পুরুষের সাথে আপনি কতক্ষণ ঝগড়া করবেন, হয়তো মারতেও পারে আপনাকে। আর ঘরে যাওয়ার পরে আপনি একটু বেটাগিরি মনের মধ্যে আসবে, কারণ মহিলারা তো তেমন কিছু করতেও পারবেন না। তো এইটা করবেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন, একাধিক বিবাহ। আমাদের প্রথম মায়ের নাম খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে আমার সবার নামই জানা আছে, এখন আর লম্বা বলছি না। কারো মতে 11 জন বিবাহ করেছেন এবং ইন্তেকালের সময় আল্লাহর নবী সাল্লামের স্ত্রী শেষ পর্যন্ত তার সাথে ছিলেন 11 জন। একজন মহিলাকে সম্ভবত রাসূল তালাক দিয়েছেন বিবাহ করার সাথে সাথেই, কারণ উনি একটা বেয়াদবি করেছিলেন, বা যেটাই হোক, আমি আর বলতে চাচ্ছি না। ওনার নাম আমরা ভালো করে জানি না। আমরা যাদের নাম জানি ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত কবুল করেছেন, বলেছেন, "হে নবী, আপনি চাইলেও এদেরকে ছাড়তে পারবেন না, এরা দুনিয়াতেও আপনার সঙ্গী, হাশরের ময়দানেও জান্নাতেও এরা আপনার সঙ্গী হবেন।" না, আমাদের মা যারা আল্লাহর নবীর স্ত্রী, এরা জান্নাতেও রাসূলুল্লাহর স্ত্রী হবেন। তো যাই হোক, এবার আমাদের মায়েরা বলেছেন, রাসূলুল্লাহ ঘরে যখন থাকতেন, যখন যা খাবার আমরা দিতাম খেয়ে নিতেন। আচ্ছা, এটা আমি বলছি, আমি নিজে আবার এই অভ্যাস আমার মধ্যে নাই। আমি মাঝে মধ্যে আমার বউয়ের সাথে এটা সেটা করি যে এইটা এটা কেন, ওইটা নয় কেন, আল্লাহ মাফ করুক। কিন্তু এটা আমাদের তো অর্জন করতে হবে, তাই না? আজকে আপনাদেরকে বলছি যে আমার উপর প্রেশার আসে, এ না, তোমাকে সবার আগে এটা অর্জন করতে হবে যে এগুলা করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক হচ্ছে, দেখেন, শিখার আমাদের সবার বয়স, শেখার শেষ নাই। আমরা তো একদিনে কেউ আবু বকর সিদ্দিক হতে পারবো না, কিন্তু চেষ্টা তো করতে হবে আমাদের। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা দেওয়া হতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়ে ফেলতেন। এবং এই জিনিসটা আমি কোনো ধরনের পক্ষপাতিত্ব করছি না, যেটা দেখেছি চোখের সামনে, আল্লাহ আমার সাক্ষী, আমি দেখেছি আমার দাদা সাহেবকে, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে, এই খাবার দাবার বা এগুলো নিয়ে কখনো তিনি উচ্চবাচ্য করতেন না, যা দেওয়া হতো ওইটা খেয়ে উঠে যেতেন। প্রায় সময় দেখা যেত যে রান্নাঘর থেকে আরেকটা খাবার নিয়ে আসতেছে, তা দিয়ে খাওয়া শেষ করে উঠে গেছে। কারণ কি? কারণ আল্লাহর ওলিদের মধ্যে আল্লাহর রসুলের চরিত্রের ঝলকানি থাকে। যার মধ্যে আল্লাহর নবীর চরিত্রের রিফ্লেকশন থাকবে, তিনিই তো আল্লাহর ওলি হবেন। যার মধ্যে নবীর আখলাক নাই, তিনি ওলি হবেন কিভাবে? তো আমাদেরকে এইটা বুঝতে হবে যে আমাদের আখলাক ভালো কিনা, সেটাকে টেস্ট করার জন্য টেস্টার হচ্ছে খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকা, যাদের নিজেদের ঘরের মহিলাদের সাথে আখলাক সবচেয়ে সুন্দর।